ফিলিস্তিন আমাদের সামনে বর্তমান একটা ইস্যু। গাজার মুসলমানরা তারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। সেখানকার আবাল বৃদ্ধা বনিতার থেকে শুরু করে নিয়ে হাসপাতালের রোগীদেরকেও এই কাফেররা ছাড়তেছে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই খবরও জানি না, বা যারা খবর জানি তারা অনেকের কাছে আমাদের ভুল ইনফরমেশন। অনেকেই মনে করে যে ইহুদিরা এরা এরা অনেক এরা একটা ইসলামী ধর্ম বা এটাও একটা ধর্ম, ইহুদিও কি একটা ধর্ম, এটা মনে করে না মানুষ অনেকেই, কথা বলে না, মনে করেন না অনেকেই যে ইহুদিরা অনেক ধর্ম এবং অনেক নবীদের ধর্ম এটা। মুসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত এইটা ঠিক আছে, কিন্তু মুসা নবীর ধর্ম ইহুদি নয়। আজকে আমরা এ সম্পর্কে আলোকপাত করবো। এটা কোরআন থেকে আমরা দলিল নেব। কোথা থেকে? কোরআন থেকে। আমাদের অনেকে ইনফরমেশন দিচ্ছে যে এটা ইহুদিরাও তো তারা জান্নাতে যাবে, এরকম অনেক কথাবার্তা কানে আসতেছে। তো আমাদের এটা স্পষ্ট একটা ধারণা থাকা দরকার। আর ফিলিস্তিনি যে ভূমিটা আছে, এই ভূমির ইতিহাস হচ্ছে সেইটা মূলত ইহুদিরা অনেক পরে গিয়ে বসবাস করছে। সর্বপ্রথম ওখানে শুরু বসবাস শুরু করেন কেনানের গোষ্ঠীগণ, কেনানের বংশধররা, নাম কি বলেন? কেনান। কেনান তারা, তারপরে ফিনিশিয়ারা গেছে, আমরিয়ারা গেছে। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে ফেরাউনে ধাওয়া খেল, ফেরাউন তখন কি করতে গেল, সংক্ষেপে বললাম আমি ঘটনাটা। মুসা আলাইহিস সালামের মাধ্যমে সেখানে যাওয়া শুরু করল। আপনারা অনেকে জানেন কোরআনের ভিতরে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন তার কওমদেরকে বললেন, ফেরাউনকে, ফেরাউনের যে দল ছিল সেই দল থেকে যখন আল্লাহ পাক এই মুসা আলাইহিস সালামের কওমকে বাঁচালেন, রক্ষা করলেন, তখন মুসা আলাইহিস সালাম যে জায়গায় যা উপনীত হয়েছিল, অর্থাৎ সমুদ্রের ওই পারে, ওই জায়গাটার নাম ছিল সিনাই। জায়গাটার নাম কি ছিল? সিনাই। এবং সেখান থেকে কিছু দূর আগে যা যখন সবাইকে বলল যে দেখো আল্লাহ পাক তো আমাদেরকে এই জালিমের হাত থেকে বাঁচাইলো, এখন বাইতুল মাকদিস পবিত্র স্থান, পবিত্র স্থান, এটা এমন একটা জায়গা, এটা আপনার আমার সবার জন্যই এটা পবিত্র স্থান। এবং আল্লাহ পাক ওই জায়গাটা বরকতময় করছে। কি করছেন? বরকতময়। এবং পৃথিবীর ভিতর দ্বিতীয় মসজিদ বাইতুল মুকাদ্দাস। পৃথিবীর ভিতরে কততম মসজিদ? কততম? দ্বিতীয়তম। প্রথম হচ্ছে মসজিদে হারাম, মসজিদে হারাম কাবা ঘর। এই কাবা ঘরের পরেই সর্বপ্রথম যে মসজিদটা হয় সেটা হচ্ছে বাইতুল মাকদিস। এবং তিন জায়গায়, হাদিসের ভাষায় তিন জায়গায় শুধু ইবাদত করার জন্য ভ্রমণ করা জায়েজ আছে। কয় জায়গায়? তিন জায়গায়। তার ভিতরে হচ্ছে বাইতুল মুকাদ্দাস এক মসজিদ, এবারে মসজিদে নববী, এবার মসজিদে হারাম। এই তিন মসজিদে শুধুমাত্র ভ্রমণ করা জায়েজ আছে ইবাদতের জন্য। বলেন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক এই জায়গাটাকে এত বরকতপূর্ণ করছেন যে ওই জায়গায় তাপমাত্রা সব সময় মানে একদম বেশি গরমও থাকে না, বেশি নাতিশীতোষ্ণ, বেশি গরমও নয়, বেশি ঠান্ডাও নয়, একদম আরামদায়ক জায়গা। সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরেই থাকে, সুবহানাল্লাহ বলেন না। এবং ওই মাটির নিচে অনেক নবীরা শুয়ে আছেন, সুবহানাল্লাহ বলেন। এটা এটা মুসলমানদের জায়গা। আগে আমরা জানি যে আমাদের যে নবীরা ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে যত নবী ছিলেন, প্রত্যেকের ধর্ম কি ছিল আপনারা জানেন? প্রত্যেকের ধর্ম ছিল কি? ইসলাম। আল্লাহ পাক নিজে বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক বললেন, মা কানা ইব্রাহিম, ইব্রাহিম ইহুদি ওয়ালা নাসরানিয়া, এরা ইহুদিও ছিল না, নাসরাও ছিল না। সুবহানাল্লাহ বলেন না। ইহুদি মানে ইহুদি জায়নবাদ, আর দ্বিতীয়ত হচ্ছে নাসরা খ্রিস্টান। ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টানও ছিলেন না, তারপরে ইহুদিও ছিলেন না, উনি কি ছিলেন? ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, বরং তিনি এক কনিষ্ঠ মুসলমান ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি ছিলেন? মুসলমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে একশো বত্রিশ নম্বর আয়াতে অনেকেই বলতেছিল যে এই ইব্রাহিম তারপরে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে নসিহত করছে তারা ইহুদি ধর্ম গ্রহণ করার জন্য, বলে না নাউজুবিল্লাহ। অনেকে বলা বলি করলো, তখন আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, বানি মানে সন্তান, এই ইয়াকুব এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াসা মানে ওসিয়ত করা, ওসিয়ত পর্যন্ত মৃত্যুর আগে ওসিয়ত করে গেলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, ওসিয়ত করে গেলেন যে তোমরা খবরদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে যিনি সন্তানদেরকে বললেন তিনি কি মুসলমান ছিলেন না অন্য কিছু ছিলেন? মুসলমান ছিলেন। প্রত্যেকটা নবীর ধর্মই কি ছিল? ইসলাম, একত্ববাদের ধর্ম। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেন, আম কুনতুম শুহাদা আইদ হাদারা ইয়াকুবাল মাউত। আল্লাহ পাক বললেন, হে বিধর্মীরা, যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছে মৃত্যু এসে গেল তোমরা কি সেখানে ছিলা? যখন বলতেছে যে ইয়াকুব আলাইহিস সালাম যে তার সন্তানদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করার জন্য বলে গেছে, আল্লাহ পাক প্রশ্ন করতেছেন তোমরা কি সেখানে ছিলা? বরং তারা কি বলছেন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা। সুবহানাল্লাহ বলেন না। এখানে আল্লাহ পাক সরাসরি বললেন, বরং তিনি বলেছেন ক্বালু না'বুদু, তিনি বলেছেন না'বুদু ইলাহাকা, তোমরা ইবাদত কোন ইলার করবা? তারা বলছেন যে আমরা আপনার ইলার ইবাদত করব। সুবহানাল্লাহ বলেন।
এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এনাদের যে ইলাহ ছিলেন একক ইলাহ ওয়াহিদা, এই একত্ব একক ইলার আমরা ইবাদত করবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা বলার কোনো সুযোগ নাই যে ইহুদির অন্য অন্য নবীদের ধর্ম ইহুদি ছিল, এটা বলা যাবে না। হ্যাঁ, তবে মুসা আলাইহিস সালামের উম্মতের কিছু অংশ তারা নিজেদের নাম নিজেরা ইহুদি বলে রাখছে, নাউজুবিল্লাহ বলেন না। এবং খ্রিস্টানরা, এই খ্রিস্টানরা নিজেরা নাম রাখছে, এইটা ঈসা আলাইহিস সালামের ধর্মের নাম নয়। ঈসা আলাইহিস সালাম তার কিছু অনুসারীরা তারা নিজেরা নিজেদের মতো করে নিজেদের নাম রাখছে। আমার কথা কি বুঝে আসছে? এটা কি কতটা সবাই বুঝছেন? এটা কি সবাই বুঝছেন? ইহুদি খ্রিস্টান এরা কোনো আল্লাহ প্রদত্ত কোনো ধর্ম নয়, এর নাম আল্লাহ পাকও রাখেন নাই। ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম ছিল ইসরাইল। এর নাম ছিল কি? যেটাকে বনু ইসরাইল বলি, ইসরাইল। ইয়াকুবের ইসরাইল মানে আল্লাহর বান্দা। ইসরাইল শব্দের শাব্দিক অর্থ কি? আল্লাহর বান্দা, ইসরাইল। এই জন্য আর ইয়াকুবের সন্তানরা যেহেতু ছিল ইসরাইলের বংশধর, এই জন্য এখানে বলা হয়েছে বনু ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তানরা, বেটারা বেটারা। আমার কথা কি বুঝছেন? ইসরাইলের ছেলেরা, ইসরাইলের ছেলেরা। এই যে এদের টার্গেট হলো ফিলিস্তিন থেকে মদিনা পর্যন্ত যে বিস্তীর্ণ এলাকা আছে, সমস্ত এলাকাটা তারা নিজেদের হাতে কবজা করবে, বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আজকে গাজার পুরা মুসলমানদেরকে কি নারী কি শিশু কি অসুস্থ কি রোগী প্রত্যেকটা মানুষকে মাটির সাথে মিশে দিচ্ছি, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এদেরকে গজব দান, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ পাক এদেরকে নাস্ত নাবুদ করে দেন, আল্লাহুম্মা আমিন। আর আপনি সহ্য করতে পারবেন না, ছোট ছোট বাচ্চা, আপনার সন্তানকে একটু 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 নিজেকে অনুভূতি আনেন যে আপনার সামনে আপনার সন্তানটা মানে চিল্লায় চিল্লায় মারা যাচ্ছে, রক্তে রঞ্জিত, আপনি কিছু করতে পারতেছেন না। আপনার বিবি, আপনার ছোট বাচ্চা, কোলের বাচ্চাটা বোমা খায় মারা যাচ্ছে। এই জন্য আল্লাহ এদেরকে নাস্ত নাবুদ করে দিই, আল্লাহুম্মা আমিন। এখন আসেন আমাদের করণীয় কি? আজকে আমাদের দুঃখের বিষয়, রসুল বলে গেলেন আমরা একটা দেহের মতো। আল্লাহর রসুল বললেন কামাথালিল জাসাদ, প্রত্যেকটা মুসলমান, সে হোক আরেক দেশের, সে হোক অন্য দেশের, প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতো। কিন্তু আজকে আমাদের এরকম অনুভূতি আছে? আর ভাই বলেন না আছে? আমরা এখানে কত সুন্দর ইফতারি করতেছি, তিন বেলা খাচ্ছি, ঈদ পালন করলাম, অথচ সেই দেশের মানুষরা, সেই দেশের মানুষরা আছে কি অবস্থা, অথচ আমরা জায়নবাদদের প্রোডাক্টটাই এখনো পর্যন্ত বর্জন করতে পারি না। কথা বলে ঠিক কিনা?
আপনাদের আমাদের আরো সজাগ হতে হবে। মুসলমান এখনো জায়গায় ওঠো, তাহলে খবর আছে তোমাদের, দুনিয়াতেও খবর আছে, আখিরাতেও তো আছে। মুসলমানদেরকে জাগতে হবে, বুঝতে হবে। আজকে প্রত্যেক এই যে ইহুদিরা, এরা ফিলিস্তিন কিভাবে দখল করলো, আপনি ইতিহাস ঘাটেন। উনিশশো সতেরো সালে, কত সালে? সতেরো সালে সর্বপ্রথম তাদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট ইহুদি। কত পার্সেন্ট? আট পার্সেন্ট। প্রথমে ফিলিস্তিনিদের কাছে গিয়ে জায়গা কেনে, কি কেনে? জমি কেনে। কি কেনে? কথা বলেন, আমি কি বানায় বলতেছি নাকি? ইতিহাস ঘাটেন, দেখবেন এগুলো সামনে আসে। প্রথমে জমি কেনে, ডাবল দাম দিয়ে জমি কেনে। তখন ভারত উপমহাদেশের এই মহাদেশ থেকে আলেমরা বলছিল যে তোমরা ওদেরকে জায়গা বিক্রি করিও না, ওদের মতলব খারাপ দেখতেছি। তখনকার মুসলমানরা এটা শোনে নাই, ফিলিস্তিনি মুসলমানরা জমি বিক্রি করছে। সেই উনিশশো সাতচল্লিশ সালে সেই আট পার্সেন্ট থেকে দাঁড়ায় হচ্ছে প্রায় আটত্রিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? এগুলো সব ইতিহাসে লেখা আছে স্পষ্টভাবে, আমরা জানি না, তাই আজকে আমাদের অবস্থা। তারপরে এই বাইফোর একটা এর এর নামে এরা এই দেশকে দেশকে স্বীকৃতি দেয়। কিছু দালাল, কিছু মুনাফিক দেশ এই দেশটাকে স্বীকৃতি দেয়, বলেন নাউজুবিল্লাহ। তবে এটা আল্লাহ পাকের গজব। অদরিবাত আলাইহিমু যিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন প্রত্যেকটা ইহুদি যদি একটাও থাকে আল্লাহ পাক ওদেরকেও লাঞ্ছিত করবে। বলেন না সুবহানাল্লাহ। টেনশনের কারণ নাই, বিপ্লব আমাদের বিজয় হবে এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমাদের মুসলমানকে এভাবে মারতেছে। আজকে দেখেন ইহুদি, অন্য আমাদের ইহুদিরা ওরা সবাই এক। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন ইহুদি নাসারা সব পরস্পর বন্ধু। পরস্পর কি বন্ধু? তার বাস্তব প্রমাণ আমরা দেখতেছি। আমেরিকা চুপচাপ বসে আছে, তারা সকালবেলা বিকেলবেলা মানবতার সবক শিখায়। তারা আজকে এত মানব বিবর্জিত একটা কাজগুলো ঘটতেছে, তারা মুখে কুলু বাটে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামীকাল বারোই মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ঢাকাতে। আমাদের যাদের যেইভাবে সহযোগিতা করা দরকার আমরা করব। বাকি জিহাদের তামান্না আমাদের অন্তরে থাকতে হবে। কিসের তামান্না থাকবে? মুসলমানরা জিহাদের তামান্না থাকবে। জিহাদের খারাপ কোনো সন্ত্রাসী নয়। জিহাদ এক জিনিস, সন্ত্রাস আরেক জিনিস। এইটা আমি আরেকদিন আপনাদের সামনে আলোকপাত করব। জিহাদ এক জিনিস, সন্ত্রাস আরেক জিনিস। সেটা কেমন, ছোট্ট একটা উদাহরণ দেই। কোনো মানুষের এটা একটা অঙ্গ, পুরো একটা শরীর অঙ্গ না, আমাদের যে অঙ্গগুলো আছে, হাত পা কান নাক চোখ পা গুলো আছে, কথার কথা আপনার এই হাতে একটা ফ্র্যাকচার হয়েছে, হওয়ার পরে আপনার এই হাতটাতে এখানে ডাক্তার বলছে কেটে ফেলে দিতে হবে। কি করে দিতে হবে? আচ্ছা বলেন তো, এটা কেটে ফেলে দিবেন নাকি রাখবেন? এটা ডাক্তারে বলছে কেটে ফেলে দিতে হবে, যদি না কাটেন আস্তে আস্তে হাত শেষ, পুরা শরীর শেষ। তাহলে কি করবে? এটা অবশ্যই হাতটা মূল্যবান, কিন্তু এটা কি করবে?
কেটে ফেলো, কারণ এইটা থাকলে পুরো শরীরের সমস্যা। তেমনই এই জিহাদটা এই কারণেই আল্লাহ পাক এই বিধানটা রাখছেন যে সমাজে মানবতা কিন্তু শত্রু এরকম যারা হবে এদেরকে ছাঁটাই মাছাই করে দাও, তাহলে সমাজটা ঠিক থাকবে, না হলে এরা পুরো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে। এটাই হচ্ছে জিহাদের সংজ্ঞা। আরো কথাবার্তা আছে জিহাদ সম্পর্কে, আমি আরেকদিন আলোচনা করব। কিন্তু আজকে আমাদের করণীয় কি? আজকে আমরা যারা যাইতে পারতেছি না, কমপক্ষে আমরা তাদের যে পণ্যগুলি আছে এগুলি বয়কট করি, এগুলো বাদ দেই না ভাই। প্রত্যেকটার জিনিসের তো বিকল্প আছে। আমরা দেশীয় পণ্যগুলো আমরা ব্যবহার করি। আমরা কেন কোকাকোলা খাবো? আমাদের দেশে কি মজু নাই?
কিন্তু পণ্যগুলোর পণ্যগুলোর কথা বলা পণ্যগুলোর কথা তো বলতে হবে, কোনগুলোর অনেক লোক তো জানে না, অনেক লোক তো
এগুলা এর আমাদের এখানে লিস্টগুলো আছে, আমি এনে দিছিলাম। তারপরেও আমাদের এখন তো নেটের যুগ, আমাদের নেটের যুগ, এটা আমরা সবাই জানি।
অনেক লোক তো জানে না, হ্যাঁ অশিক্ষিত লোক তো
আমাদের যেমন কোকাকোলা আছে, এটা আমাদের বয়কট। নেসলে, নেসলে, লাইফ বয় সাবান, এগুলো সব বাদ দেন না।
লাইফ বয় লাইফ বয় সাবানটা
ইউনিলিভার কোনটা? ইউনিলিভার কত পণ্য আছে?
ইউনিলিভারের যত পণ্য আছে সব ইহুদিদের, সব কি সরি, এটা এখানে আরেকটা কথা আমি একটু কারেকশন করে দেই।
ইউনিলিভার তো সাধারণ লোক জানে ইউনিলিভার।
ইহুদিদের অর্থাৎ ওই দেশে পণ্য উৎপাদিত হয় না, অনেকে আবার আপনাদেরকে ধোকা দিবে, তো এটা তো আর মানে ইসরায়েল থেকে আসে নাই। কিন্তু কথা হলো এইরকম পণ্য বয়কট করতে বলতেছি আমরা, যারা এই জায়নবাদকে সমর্থন করে। হইতে পারে সেটা আমাদের বাংলাদেশে উৎপাদন, কিন্তু সেটা সমর্থন করে তাদেরকে, হ্যাঁ, এই জন্য এদেরকে এদের সমস্ত জিনিস বয়কট করতে হবে।
প্রাণ কোম্পানি কোথায়?
প্রত্যেকটা জিনিস আমাদের দেশীয় পণ্য আমরা ব্যবহার করি, আমাদের দেশও সমৃদ্ধি হবে এবং আমরাও এই গুণের থেকে বাঁচতে পারবো। কথা বলে ঠিক কিনা? এজন্য নেসলে, তারপরে আপনার কেএফসি, ইউনিলিভার, তারপরে যে লাইফ বয় সাবান যেটা সচরাচর যেটা আমাদের আছে, পেপসোডেন্ট, ক্লোজ আপ, এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো।
পেপসোডেন্ট, পেপসোডেন্ট, লাইফ বয় লাক্স, লাক্স সাবান আছে, আছে।
আমাদের কি মেডিপ্লাস আছে না? মেডিপ্লাস, মেডিপ্লাস আমাদের কি আছে না? এটা কি মানে খারাপ? আমি নিজে মেডিপ্লাস ব্যবহার করি, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকদিন থেকে চেষ্টা করি তাদের পণ্যগুলি বয়কট করার জন্য এবং ব্যবহার করে না চেষ্টা করি। হোক না একটু দাম আপনার থেকে একটু কম নিল বা একটু বেশি নিল, আমাদের দেশের মানুষ এ মুসলমানে তো খাবে, যে কথা না বলি। আমাদের দেশীয় মানুষ, আমি এর আগে একটা কথা বলেছিলাম, একই কথা, যদি আপনি মুসলমানের থেকে একটা পণ্য কেনেন, সে যদি মনে করেন যে আপনি একটি টাকা সে বেশি নিছে, আপনি মনে করবেন যে আপনার ভাই খাইছে, আপনার কি খাইছে, সে খায়া তো সে একা খাবেন, তাহলে বৌসল পালবে, তারা মুসলমান। কিন্তু আমরা বিধর্মীদেরকে টাকা দিচ্ছি, আমাদের এই জিনিসগুলো আমাদের ভিতরে আসে না, কিন্তু দেখেন বিধর্মীদের ভিতরে এই জিনিসটা ঠিকই আছে। কি মিথ্যে বললাম? এইটা আমাদের, আমার এই জীবদ্দশায় আমার শতককে দেখা, আমাদের এলাকাটা জমি বিক্রি করবে বিধর্মীরা, মানে হিন্দুরা জমি বিক্রি করবে, কোনো মুসলমানকে দেয় নাই, দুই টাকা কমে। অর্থাৎ আমাদের বাজারের পাশেই জমি, আমি খুলেই বললাম, বাজারের পাশেই জমি পঁয়ত্রিশ হাজার করে মুসলমানরা দাম করছে, সেই জমি আঠাশ করে হিন্দুদেরকে হিন্দুরা বিক্রি করছে, তাও মুসলমানও দেয় নাই। আজকে আমাদের ভিতরে এটা আছে? এটা আমার আমার চোখে দেখা।
এই দুঃখ কোথায় রাখে? আমরা মুসলমান না কি? আমরা মুসলমান মুসলমানকে সম্মান করতে জানি না। একটু কিছু করলে আমরা মুসলমানকে আমাদের থেকে বার করে ফেলে দেই, একটু গুনার কাজের কারণে এই এরকম করছে, এরকম মুসলমান আছে নাকি? দুঃখের ব্যাপার। আমার সচক্ষে দেখা, এক টাকা খাইলে আপনার আরেক ভাই খাবে। এই জন্য আমি আপনাকে অনুরোধ করে বলবো, ভাই আপনি যখন কোকাকোলা খাচ্ছেন, দেখেন আপনি আপনি মুসলমান রক্ত খাচ্ছেন, রক্ত। এই জন্য আমরা সচেতন হই এবং জেহাদের তামান্না আমাদের অন্তরে থাকতে হবে। জেহাদ এটা একটা ভালো জিনিস, পবিত্র জিনিস, ইবাদত, এটা ফরজ ইবাদত। এবং বর্তমান তকি উসমানী সাহেব উনি মাদ্রাজিল্লুহুল আলী, উনি কিন্তু ফতোয়া জারি করছেন যে ইহুদিদের ব্যাপারে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমান শাসকদের উপর ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। দুঃখের বিষয় দেখেন, আজকে মোহাম্মদ জিন্নার তার বোন একটা বই ছিল, তার বোনে তার বইয়ের ভিতরে লিখছে যে আমার ভাই মরে যাওয়ার সময় তিনটি কথা বলছেন, একটা হচ্ছে ফিলিস্তিন, একটা হচ্ছে কি ফিলিস্তিন, দ্বিতীয় নম্বর হচ্ছে মুহাজির, তৃতীয় নম্বর কাশ্মীর। এই তিনটা কথা বলছে, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়তে পড়তে মোহাম্মদ জিন্নার মৃত্যু হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে তৎকালীন যুগের কিছু শাসকরাও তারা ফিলিস্তিনকে নিয়ে ভাবছে, কিন্তু এখনকার বর্তমান যুগের শাসকরা এরা এমন কি অবস্থা আল্লাহ জানে এরা কোন ধর্মদলের মধ্যে পড়ে গেছে, চোখের সামনে এত কিছু হচ্ছে, এরা শুধু বিবৃতিতেই ক্ষান্ত আছে, শুধু কাজ করতেছে ইরান প্রক্সি দিয়ে আর হচ্ছে এই হুতিরা, আর আর সব মুসলমান রাষ্ট্র চুপচাপ বসে আছে। ভাই আমরা দোয়া করি, পাশাপাশি যার যে জায়গার থেকে চেষ্টা করা দরকার, যতটুকু করা দরকার আমরা দোয়া করব, পাশাপাশি যার যার জায়গা থেকে চেষ্টা করব যে এইটার কিভাবে কি করা যায়। শুধুমাত্র আমরা কমপক্ষে এইটা কাজ করব যে আমরা তাদের কোনো পণ্য ব্যবহার করব না, এইটা এটা ঠিক থাকেন, এইটা যদি ঠিক থাকতে পারেন তাও ওরা দুমড়ে মুচড়ে পড়ে যাবে। তাদের পণ্যগুলো বাদ দেন। আমি আপনাদেরকে আজকে আমার আলোচনার থেকে এতটুকু বলতে চাই যে আপনারা সারমর্ম এটাই যে আজ থেকে নিয়ত করেন যে আপনারা কোনো জায়নবাদের কোনো প্রোডাক্ট আপনারা ভিতরে গ্রহণ করবেন না। নিয়ত করে জানাই ইনশাল্লাহ, আপনাদের ভিতরে কোনো জায়নবাদের পণ্য যেন না ঢোকে, এটা নিয়ত করে ফেলান। হোক না একটু মানে কম, দেশীয়টা সাবান ব্যবহার করেন, সাবানই তো ব্যবহার করবেন। আর কত মানুষ তো আগেরকার মানুষ তো সাবান ব্যবহারই করে নাই, আর আপনার দাদার দাদা সাবান ব্যবহার করছে। এই জন্য আমি আপনাদেরকে আবারও উদ্যত আহ্বান জানাবো, ইহুদিদের পণ্যগুলো বয়কট করি। এবং ফেয়ার লাভলি যা আছে, মেয়েদের বিশেষ করে প্রসাধনী যেগুলি আছে, ফেয়ার লাভলি, তারপর লাক্স সাবান, ওগুলো বাদ দেন, ওগুলো বাদ দেন না। আরে যত লাক্স কে লাক্সের বাপু দিয়ে যদি গোসল করেন, এক মিনিট যদি রোদে থাকেন ওই লাক্সের ঘ্রাণ থাকবে, আবার তো ঘামেই যাবেন।
এই জন্য আমি আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, কমপক্ষে আমাদের কার্যকর ভূমিকা আমরা রাখি যে আমরা জায়নবাদের কোনো পণ্য কিনে আমরা আমাদের ভাইদের বুকে বুলেট কেনার জন্য টাকা দিচ্ছি না। এইটা অন্ততপক্ষে প্রশান্তি আমাদের মনে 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 আমরা পাবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।